রায় অনির্বাণের জুটিকে দর্শক দিয়েছেন দারুণ ভালোবাসা। দুজনের মধ্যে যতই ভুল বোঝাবুঝি থাকুক না কেন, দিন শেষে একে অপরের মধ্যে সুখ খুঁজে নেয় তারা। এবার তাদের জীবনে শুরু হতে চলেছে এক নতুন অধ্যায়। বহু অপেক্ষার পরে মা হয়েছে রায়। এদিকে নীলু আর স্রোতের জীবনে বইছে অন্য খাতে। এরই মধ্যে মা হয়ে যায় রায় এবং জটিলতা পেরিয়ে কন্যা সন্তানের জন্ম দেয় সে। পরিবারের খুশির মুহূর্ত আসলেও ফের বিপদের ছায়া নামে রায় এবং অনির্বাণের সংসারে। গল্পের নতুন মোড়ে আসছে নতুন নায়িকা। অনির্বাণের বান্ধবীর চরিত্রে ধারাবাহিকে এন্ট্রি নিতে চলেছেন অভিনেত্রী দেবপর্ণা চক্রবর্তী। অনির্বাণের মায়ের সঙ্গে বেশ ভালো সম্পর্ক রয়েছে দেবপর্ণা চরিত্রটির, কারণ রায়ের শাশুড়ির সঙ্গে যোগাযোগ করেই অনির্বাণের বাড়িতে এসে হাজির হয় সে। এসেই রায়ের মেয়েকে এক প্রকার জোর করেই তার কোল থেকে নিয়ে নেয় সে। ছোট্ট মেয়েটির ওপরে আধিপত্য দেখাতে শুরু করে সে। তার জন্যই কি আবার ভাঙন ধরবে রায় এবং অনির্বাণের সংসারে? দেবপর্ণাকে দর্শক শেষ দেখেছেন স্টার জলসার ধারাবাহিক উড়ানে। এবার zeebangla র নতুন রূপে ফিরেছেন তিনি। যদিও তার চরিত্রটি ইতিবাচক না নেতিবাচক তা এখনও জানা যায়নি। তো বন্ধুরা, এই mithijhora ধারাবাহিকটি আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।